প্রতিদিন এত যে গরম পড়তেছে বলার মতো না। আল্লাহ তাআলার কাছে তো সবাই প্রার্থনা করতেছে, আমি নিজেও করতেছি একটু বৃষ্টির জন্য। তো বৃষ্টি আসবে প্রতিদিন আশা করি, কই বৃষ্টি তো হচ্ছে না। প্রচুর গরম, এগুলা সহ্যের বাহিরে, ভালো লাগতেছে না আর একদম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গরমের মধ্যে আপনাদের কি অবস্থা? আমার তো একদমই ভালো লাগতেছে না, কোনো ভিডিও করতে ইচ্ছে করতেছে না, কি করব। শুধু ইচ্ছে করতেছে ফ্যানের নিচে বসে থাকি ঠান্ডার মধ্যে, ভালো লাগতেছে না কোনো কিছু, একদম বিরক্ত লাগতেছে। তো একটু হাঁটতে বের হলাম, ভিডিও করে নিলাম আপনাদের জন্য আমাদের কলা গাছ। তো হাঁটাহাঁটি শেষ করে বাসায় এসে দেখতেছি আম্মু ইয়া করতেছে, ময়দা দিয়ে রুটি বানানোর জন্য ডো করতেছে। তো এগুলো একটু ভিডিও করে নিলাম। কি করবো আর বুঝতেছি না, মানে গরমের জ্বালাই কোনো একটা কাজ ভালো মতো করতে পারতেছি না। যদি একটু ঠান্ডা লাগতো, বৃষ্টি হইতো, তাহলে মানুষের একটু স্বস্তি ফিরে আসতো। তো হয়তো আমার মতো সবারই এরকম লাগতেছে গরমের মধ্যে, কি আর করা। আমরা যারা ব্লগ ভিডিও বানাই তাদেরকে তো গরম হলেও গরমের মধ্যে একটু একটু ভিডিও করে নিতে হচ্ছে, যেহেতু পেজ আছে, একটা পেজের মধ্যে ভিডিও দিতে হয় সেজন্য। তো এগুলো আমার আম্মু রুটি করে করে নিচ্ছে, আমার থেকে আসলে ভালো লাগতেছে না, আমি একটা কাজও করতেছি না, বিশেষ করে শুধু বসে আছি, রেডি হলে খাবো। তো পাশে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিচ্ছি আর কি। মা তো মাই, মারা কষ্ট মানে করে ছেলেদের জন্য, মেয়েদের জন্য কষ্ট করে রেডি করে। তো ছেলে মেয়েরা শুধু বসে বসে খায়, মাঝে মাঝে হেল্প করি। আসলে গরম লাগতেছে তো কিছু ভালো লাগতেছে না, ঘুম থেকে উঠে বাহিরে একটু হেঁটে আসলাম, হেঁটে এসে দেখতেছে আম্মু রেডি করে ফেলতেছে। তো চেষ্টা করবেন মাদেরকে একটু হেল্প করার জন্য, আমিও করি আসলে। তো আবার এই খাওয়া দাওয়া শেষ করে, সকালে নাস্তা খাওয়া শেষ করে এখন আম্মু বসে গেল কচুরলতি ছোলার জন্য। তো কচুরলতি আসলে আমার অনেক পছন্দ, আপনাদের কার কার পছন্দ জানি না, কমেন্ট করে জানাবেন। আসলে চিংড়ি শুটকি বা ছোটো চিংড়ি দিয়ে যদি রান্না করা হয় কচুরলতি খেতে অসম্ভব মজা হয়। এগুলো হচ্ছে আমাদের ক্ষেতের কচুরলতি, আমার থেকে ভালো লাগে আসলে, আমাদের বাসায় মাঝে মাঝে রান্না করা হয়। তো আসলে খেতে মজা, কিন্তু চলতে বিরক্ত লাগে, এগুলা খেতে একদম তাড়াতাড়ি শেষ হয়ে যায়, এত যে লোভনীয়। তো আমাদের বাসায় সবাই পছন্দ করে কচুরলতি খেতে। তো আপনাদের কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। তো আমি সব কিছু একটু একটু করে ভিডিও করে নিলাম পেজে আপলোড করার জন্য। তো আপনাদের যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক দিবেন, শেয়ার করবেন এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন।